বই পাগলের জার্নালের নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কারোর ইন্টারভিউয়ের ব্যাপার নেই, আমরা দুটো বই নিয়ে আলোচনা করব, একটা মারাঠি বই, একটা বাংলা, মানে বাংলা ভাষায় লেখা একটা বই। তো মারাঠি বইয়ের বিষয়টায় পরে আসছি, প্রথমে বাংলা ভাষার যে বই সেইটা নিয়ে কথা বলি, কারণ বইয়ের বিষয়টা খুব ইন্টারেস্টিং এবং লেখকও খুব ইন্টারেস্টিং। কারণ অন্নদাশঙ্কর রায় বললে আমাদের সাধারণত মাথায় আসে হচ্ছে ওই আমরা ছোটবেলায় যে অন্তরা চৌধুরীর গান শুনেছি তেলের শিশি ভাঙলো বলে, তো ব্যাস ওই দিয়েই আমরা অন্নদাশঙ্কর রায়কে একটু রিলেট করি। যারা সাহিত্য সম্পর্কে উৎসাহী তারা অন্নদাশঙ্কর রায়কে, অন্নদাশঙ্কর রায় বললেই প্রথমে তাদের যেটা মনে পড়ে ক্রান্তদর্শী। ক্রান্তদর্শীর মতো অসামান্য উপন্যাস লিখেছেন, অসাধারণ অসাধারণ সব ছড়া লিখেছেন, এগুলোই তাদের মনে পড়ে। কিন্তু এই অন্নদাশঙ্কর রায় মানবাধিকার, সাম্যবাদ এবং গণতন্ত্র এই বিষয় নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে লেখালেখি করেছেন এবং তার একটা নির্বাচিত কম্পাইলেশন একটা সময় করার জন্য আমার শিক্ষক ছিলেন ধীমান দাশগুপ্ত। তো ধীমান দা, যিনি অন্নদাশঙ্কর রায়ের সমগ্র রচনাবলীর যিনি সম্পাদক ছিলেন, সেই ধীমান দা আমাকে বললেন যে চলো আমরা একটা একসাথে কাজ করি, যে গণতন্ত্র, সাম্যবাদ, মানবাধিকার এই সম্পর্কে অন্নদাশঙ্কর রায় যা যা লিখেছেন তার একটা কম্পাইলেশন প্রকাশ করি। তো সেই কম্পাইলেশনের কাজটা মানে আমি, ধীমানদা এবং আমাদের আরেক বন্ধু প্রত্যুষ পাল, আমরা তিনজন মিলে এই বইটা সম্পাদনা করেছিলাম এবং বইটা বেরোয় হচ্ছে এই বছরের জানুয়ারিতে, একদম নতুন বই। এবং এখানে এমন এমন কিছু লেখা রয়েছে যেটা সম্পর্কে সেই অর্থে আমাদের সাধারণ পাঠকের কিন্তু সেই ধরনের ধারণা নেই যে অন্নদাশঙ্কর রায় এই বিষয়গুলো নিয়েও লিখেছে। যেমন ধরা যাক ডিক্টেটরশিপ, একদম বিশের দশকে যখন সদ্য ফ্যাসিবাদ আসছে সেই পর্বে উনি কিন্তু ডিক্টেটরশিপ নিয়ে একটা প্রবন্ধ লিখছেন এবং ডিক্টেটরশিপকে উনি কিভাবে দেখছেন সেই সময়কার যে ধারণা, সেই ধারণার ভিত্তিতে উনি ডিক্টেটরশিপ নিয়ে প্রবন্ধ লিখছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ। আবার যেমন একটা লেখা রয়েছে প্রাণ রক্ষা ও বংশ রক্ষার অধিকার, নামটা শুনে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু পড়তে গেলে দেখা যাবে যখন কমিউনিস্ট বিপ্লবী আন্দোলন বা নকশাল আন্দোলন যাকে বলে, সেই নকশাল আন্দোলনের সময় যখন মূর্তি ভাঙা চলছিল, সেই মূর্তি ভাঙা নিয়ে তিনি কিন্তু এই লেখা লিখেছিলেন। আবার একই সঙ্গে দেখা যায় যে যোগভ্রষ্ট বলে একটা লেখা, এই যোগভ্রষ্ট লেখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যখন বাষট্টি সালে যে চীন ভারত সীমান্ত বিরোধ চলছে এবং যা নিয়ে একসময় যুদ্ধ অবধি বেঁধে গেছিল, তো সেই সময় দাঁড়িয়ে বাংলার একটি অন্যতম বিখ্যাত সাহিত্য পত্রিকা, সেখানে বুদ্ধিজীবীরা সারাদিন চীনকে গালাগাল করে একের পর এক লেখা লিখতেন। তো অন্নদাশঙ্কর সেই সময় কিন্তু এমন একটা লেখা লেখেন যে চীন এবং ভারত এই দুয়ের মধ্যে এক ধরনের মানে কি বলা যেতে পারে, এদের দুজনের মধ্যে যে আলোচনা আলাপ আলোচনা হওয়া দরকার সেই বিষয়গুলোকে উনি সামনে আনেন। এবং বার্ট্রান্ড রাসেল ঠিক যেভাবে লিখেছিলেন সেই বার্ট্রান্ড রাসেলের প্রায় সেই লাইনেই একটা লেখা আর কি। তো এবং এই লেখাটা প্রকাশ হওয়ার পর ওই যে বুদ্ধিজীবীরা, যে বুদ্ধিজীবীরা মোটামুটিভাবে বুদ্ধিকে বিবস্ত্র করে পুঁজির অঙ্কশাইনী করেন যে বুদ্ধিজীবীরা, সেই বুদ্ধিজীবীরা কিন্তু তারপরে ওই বিখ্যাত সাহিত্য পত্রিকায় লেখাটা, তাদের যে কলাম লেখে তারা লিখতেন আর কি, সেই কলামটা লেখা বন্ধ করে দিয়েছিল। তো এই সেই অন্নদাশঙ্কর রায়ের অজস্র বিষয় আছে, গোর্খাল্যান্ড ইস্যু নিয়ে লেখা আছে, ধরা যাক পাঞ্জাব ইস্যু নিয়ে লেখা আছে, যখন ভিন্দ্রনওয়ালার ঘটনাটা ঘটছে সেই সমস্ত বিষয় নিয়ে একাধিক লেখা, এবং সেই লেখাগুলোকে ধীমানদা, আমি এবং প্রত্যুষ আমরা তিনজন এগুলোকে কম্পাইল করি এবং অনেকগুলো লেখা, সেই অর্থে বলা যেতে পারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা লেখা আছে এর মধ্যে, সবকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ লেখা। এবং এই পঁয়ত্রিশটা লেখার মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিভিন্ন মানে বিশের দশক থেকে লেখাটা শুরু হয়েছে, তো ফলত যদি দেখা যায় একটা অন্নদাশঙ্কর রায়ের যে চিন্তা এবং চেতনার যে কি বলা যেতে পারে তার যে গ্রাফটা, তার যে চলাটা, সেই চিন্তার যে বিকাশটা, সেটাও অদ্ভুতভাবে ধরা পড়ে। যে অন্নদাশঙ্কর রায় শুরুই করছেন তার নৈরাষ্ট্রবাদ বা অ্যানার্কিজমের প্রতি তার ভালোবাসা দিয়ে, এবং সেই নৈরাষ্ট্রবাদ ক্রমশ আস্তে আস্তে যে গান্ধীয়ান নৈরাষ্ট্রবাদ, সেই গান্ধীয়ান অ্যানার্কিজমের পথে সেটা আস্তে আস্তে যাচ্ছে, এবং সেখান থেকে যেতে যেতে ক্রমশ রবীন্দ্রনাথ সেখানে ঢুকছেন, এবং সেখানে ক্রমশ অ্যানার্কিজম সরতে সরতে সেখানে রবীন্দ্রনাথের যে মানবতাবাদ, সেই মানবতাবাদের জায়গাটা আসছে। আসার সঙ্গে কিন্তু শেষের দিকে যখন দেশের যে বিভিন্ন ধরনের সংকটগুলোর কথা বলছেন, সেখানে বলতে বলতে কিন্তু ওনার যে অ্যাডমিনিস্ট্রেশনের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সত্তা, প্রশাসক হিসাবে ওনার যে সত্তা, যে উনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, সেই প্রশাসক সত্তাটাও কিন্তু অদ্ভুতভাবে যে মানবতাবাদের সঙ্গে মিশে তার যে সাবেক নৈরাষ্ট্রবাদ সম্পর্কে তার যে ধারণা এবং তার তার প্রতি তার যে বিশ্বাস, আস্থা, সবকটা মিশে একটা অদ্ভুত জায়গা তৈরি হচ্ছে, যেটা জগা খিচুড়ি নয়, কিন্তু একটা অন্য ধরনের একটা মানবিক মুখ তৈরি হচ্ছে। এবং সত্যি কথা বলতে কি, বাংলা সাহিত্যে ক্রান্তদর্শী পুরুষ যাদেরকে আমরা বলি, সেই অর্থে আমার নিজের আন্ডারস্ট্যান্ডিং এ বলতে পারি তিনজনের নাম বলা যায়। একজন হচ্ছেন শিবরাম, আরেকজন সুবিমল মিশ্র, এবং আরেকজন মানুষের নাম হচ্ছে অন্নদাশঙ্কর। এখন আরো অনেকে মানে দ্বিমত পোষণ করতেই পারেন যে এর বাইরে কি আর কোনো ক্রান্তদর্শী লেখক নেই। নিঃসন্দেহে তাদের কিছু কিছু অ্যাট্রিবিউটস আছে, কিন্তু সর্বার্থে ক্রান্তদর্শী লেখক যদি কেউ হয়ে থাকে তাহলে ওই অন্নদাশঙ্কর, শিবরাম এবং সুবিমল মিশ্র। সে সুবিমল মিশ্র সম্পর্কে যা যে যাই বলুক না কেন। তো এই একটা বই, এবং এই বইটা সেতু প্রকাশনী থেকে বেরিয়েছে, চারশো টাকা দাম। এই বইটা আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বইটা পড়া উচিত যারা অন্নদাশঙ্কর সম্পর্কে পড়াশোনা করছেন, যারা নৈরাষ্ট্রবাদ, রাজনীতি, মানবতাবাদ, রবীন্দ্রনাথ এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছেন, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করে, রাজনৈতিক দর্শনের সঙ্গে সম্পৃক্ত করে যারা পড়তে চান তাদের জন্য অবশ্য পাঠ্য বই। এরপরে যে বইটার কথায় আসি সেটা হচ্ছে এইটা, এসে ডাঙ্গে এক ইতিহাস। বইয়ের লেখক রোজা দেশপান্ডে, বাণী দেশপান্ডে, মানে ডাঙ্গের মেয়ে এবং ডাঙ্গের জামাই। তো এই বইটা তো একেবারেই মানে ডাঙ্গের প্রায় সাতশো পাতার একটা পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ, মারাঠি ভাষায় লেখা। এবং এখানে ডাঙ্গের শৈশব থেকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে উনি রাজনীতিতে এলেন তার পূর্ণাঙ্গ বয়ান আছে, এবং তার যে শেষটা, যে রাজনৈতিক জীবনের যেখানে ইতি ঘটছে সেই শেষটা যে অত্যন্ত যন্ত্রণাদায়ক একটা শেষ, সেইটার দিকেও বলা হচ্ছে। এবং সেখানে একজন মানুষ, তার চিন্তা চেতনা, মানুষটা কিরকম ছিল, তার উইট, তার রাগ, তার ক্ষোভ, সবকিছুই কিন্তু এই বইয়ের মধ্যে খুব পরিষ্কারভাবে ধরা আছে। এখন ঘটনা হচ্ছে, আপনারা বলতে পারেন যে মারাঠি ভাষায় লেখা বই, সেই বই আমরা কিভাবে পড়ব? উপায় আছে। বর্তমানে সবাই স্মার্টফোন ব্যবহার করেন, সেই স্মার্টফোনে একটি গুগল ট্রান্সলেট ডাউনলোড করবেন, করে তার ওই ক্যামেরায় গিয়ে গুগল লেন্স খুলে মারাঠি থেকে ইংলিশ অথবা মারাঠি থেকে বাংলা বা মারাঠি থেকে হিন্দি, সেইভাবে নিয়ে পড়তে পারেন। আমার মনে হয় যেটা মারাঠি থেকে হিন্দিতে আসাটা সুবিধাজনক, কারণ সেক্ষেত্রে ট্রান্সলেশনটা মূলের অনেক কাছাকাছি হয়। বাংলাও পড়তে পারেন। ইংরেজিটার ক্ষেত্রে একটু অসুবিধা হবে, তার কারণ ইন্ডিক ল্যাঙ্গুয়েজ থেকে ইংরেজিতে যাওয়ার ক্ষেত্রে কিছু কিছু টার্মিনোলজির ক্ষেত্রে কিছু গন্ডগোল হয়। কিন্তু হিন্দিতে যদি পড়েন এই মারাঠি, এবং এর তো স্ক্রিপ্টটাও তো হচ্ছে নাগরি স্ক্রিপ্ট, তো সেই কারণে এই বইটা আপনারা পড়তে পারেন। এবং এই বইটার মধ্যে ডাঙ্গের জীবন সম্পর্কে মানে এবং সেই সময়কার যে যা যা ঘটনা ঘটছে আন্তর্জাতিক ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে যা যা ঘটনা ঘটছে, বা ডাঙ্গের ব্যক্তিগত জীবনে যে ঘটনা ঘটছে, সেগুলো কিন্তু খুব পরিষ্কারভাবে রয়েছে। এগুলো বাদ দিয়েও এই বইটার একটা বিশেষ গুরুত্ব আমার কাছে রয়েছে। সে এখানে রোজা দেশপান্ডের হাত দিয়ে ইন্দিরা গান্ধী যখন ইলেকশন হেরে গেলেন আর কি উনিশশো সাতাত্তর সালে, সেই জরুরি অবস্থার পরে উনি নির্বাচন ডিক্লেয়ার করলেন এবং করে আলটিমেটলি হেরে গেলেন। তো সেই হেরে যাওয়ার পরে উনি সোভিয়েত ইউনিয়নে যে চিঠিটা পাঠিয়েছিলেন, প্রথম চিঠি পাঠান রোজা দেশপান্ডের হাত দিয়ে, তখনও অবধি ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিআই এর যে আটাত্তর সালের বিখ্যাত ভাটিন্ডা কংগ্রেস, অনেকের ভাষায় কুখ্যাত ভাটিন্ডা কংগ্রেস, তো সেই কংগ্রেস তখনও অবধি হয়নি। তার আগে সিপিআই এর সঙ্গে ক্রমশ কংগ্রেসের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সেই পরিস্থিতিতে ইন্দিরা গান্ধী একটা চিঠি পাঠান রোজা দেশপান্ডের হাত দিয়ে, এবং সেই চিঠিটা কিন্তু এই বইয়ে অ্যাপেন্ডিক্সে অর্থাৎ শেষে পরিশিষ্টে সেটা কিন্তু দেওয়া আছে, এবং সেখানে বলাই আছে মানে Indira's letter to President Brezhnev of the U S S R sent personally with Rosa who was specially flown to Moscow for it. তো এই সেই চিঠি সেটাও দেয়া আছে অ্যাপেন্ডিক্স ফোর পরিশিষ্ট চার, সেখানে দেওয়া রয়েছে, গোটা চিঠিটাই রয়েছে। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে মনে রাখতে হবে রোজা দেশপান্ডে প্রথম চিঠি নিয়ে যান এবং সেটা কেউ জানতে পারেনি, কিন্তু দ্বিতীয় চিঠি, মানে এটা তো ব্রেজনেভকে লেখা, ইন্দিরা গান্ধী আরো একটা চিঠি কিন্তু লিখেছিলেন, সেটা লিখেছিলেন আন্দ্রোপভকে, এবং সেটা হচ্ছে আশির দশকের শুরুতে। আশির দশকের শুরুতে যে চিঠিটা লেখেন সেটা নিয়ে গেছিলেন সিপিআই এর নেতা, বিহার থেকে রাজ্যসভার মেম্বার ছিলেন, এবং সিপিআই এর যে সেক্রেটারিয়েট, কেন্দ্রীয় সেক্রেটারিয়েট, তার সদস্য ছিলেন, ওনার নাম যোগিন্দর শর্মা। তো যোগিন্দর শর্মাকে যে চিঠি নিয়ে গেছিলেন আন্দ্রোপভের জন্য, সেই চিঠি উনি আন্দ্রোপভের হাতে দিতে পারেননি, আন্দ্রোপভ অসুস্থ ছিলেন, সেন্ট্রাল কমিটির অফিসে রেখে আসেন এবং সেন্ট্রাল কমিটি সেই চিঠি পরবর্তীতে সিপিআই কে পাঠিয়ে দেয়, এবং যার ভিত্তিতে যোগিন্দর শর্মাকে সেন্সার করা হয় এবং পরবর্তীকালে ওনাকে সেক্রেটারিয়েট থেকেও রিমুভ করে দেওয়া হয়েছিল। যাই হোক, তো বিষয় হচ্ছে এস এ ডাঙ্গের ওপর এই বইটা বিচার ভারতী পাবলিকেশন বের করেছে, এক হাজার টাকা দাম। এই বইটাও আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন এবং গুগল লেন্স দিয়ে বইটা পড়তে পারেন। একটু হয়তো অসুবিধা হবে, কিন্তু আমার মনে হয় ওভারঅল কাজটা ভালো হবে যদি আপনারা পড়েন।